কোচবিহার শহরটি গড়ে উঠেছে তোরসা নদীর তীরে। নেক্সট বলেছে বালুরঘাট শহর কোন নদীর তীরে গড়ে উঠেছে? তো বালুরঘাট শহরটি আত্রেয়ী নদীর তীরে গড়ে উঠেছে। আর মালদা শহর গড়ে উঠেছে মহানন্দা নদীর তীরে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর নিজেরা খুব ভালো করে প্রিপারেশন করছো নিজেদেরকে। তো বন্ধুরা, আমি আজকের এই ভিডিওতে পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য শহরগুলি কোন নদীর তীরে গড়ে উঠেছে সেগুলি নিয়ে আলোচনা করব। তো এমনই অনেক শহর আছে যেমন বহরমপুর, বালুরঘাট, মালদা ও কোন নদীর তীরে গড়ে উঠেছে এই সমস্ত শহরগুলি, তো সেগুলি নিয়ে খুব ভালোভাবে আলোচনা করেছি, যা তোমাদের পরবর্তী যেসব সামনে এক্সাম আছে wbpsc বা ফুড এসআই, সেই সমস্ত এক্সামগুলিতে তোমাদের খুব ভালো ফল করার জন্য তো আমি এই ভিডিওটি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এমনই ভিডিওটা পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর তোমরা যদি আরও ভিডিওগুলি দেখতে চাও তো আমাদের প্লে লিস্টে গিয়ে দেখতে পারো। এই সমস্ত ভিডিওগুলি সেপারেট সেপারেট নদী বা বিভিন্ন শহর নিয়েও ভিডিও করা আছে। তো বন্ধুরা, এর যেসব পিডিএফগুলি তোমরা পেতে চাও তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হও। তো চলো শুরু করা যাক ভিডিওটি। তো বন্ধুরা, প্রথম বলেছে যে শিলিগুড়ি শহরটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? তো শিলিগুড়ি শহরটি মহানন্দা নদীর তীরে গড়ে উঠেছে। নেক্সট বলেছে জলপাইগুড়ি শহর কোন নদীর তীরে গড়ে উঠেছে? তো জলপাইগুড়ি শহরটি করলা ও তিস্তা নদীর তীরে গড়ে উঠেছে। নেক্সট প্রশ্ন বলেছে আলিপুরদুয়ার কোন নদীর তীরে গড়ে উঠেছে? তো কালজানি নদীর তীরে গড়ে উঠেছে আলিপুরদুয়ার। নেক্সট বলেছে কোচবিহার শহর কোন নদীর তীরে গড়ে উঠেছে? তো কোচবিহার শহর গড়ে উঠেছে তোরসা নদীর তীরে। বালুরঘাট শহর কোন নদীর তীরে গড়ে উঠেছে? তো আত্রেয়ী নদীর তীরে বালুরঘাট শহর গড়ে উঠেছে। নেক্সট বলেছে মালদাহ শহর কোন নদীর তীরে গড়ে উঠেছে? মহানন্দা নদীর তীরে মালদাহ শহর গড়ে উঠেছে। তো নেক্সট বলেছে বহরমপুর শহর কোন নদীর তীরে গড়ে উঠেছে? না বহরমপুর শহর ভাগীরথী নদীর তীরে গড়ে উঠেছে। দুর্গাপুর শহরটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? তো দুর্গাপুর শহরটি দামোদর নদীর তীরে বা দামোদর নদের তীরে গড়ে উঠেছে। হাওড়া শহর, আমাদের এই হাওড়া শহর গড়ে উঠেছে হচ্ছে হুগলি নদীর তীরে। নেক্সট বলেছে যে কলকাতা শহর, আমাদের এই কলকাতা শহর কোন নদীর তীরে গড়ে উঠেছে? না হুগলি নদীর তীরে গড়ে উঠেছে। আর হলদিয়া শহর আমাদের পাশের শহর, তো এটি কোথায় গড়ে উঠেছে? না হলদিয়া ও হুগলি। নেক্সট বলেছে হচ্ছে বোলপুর শহর কোথায় গড়ে উঠেছে? বোলপুর শহর গড়ে উঠেছে হচ্ছে কোপাইয়ে। তো বন্ধুরা, এমনই ভিডিওগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চলো, ধন্যবাদ।